আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আর বেশি কথা নয়, আজকে আমি Shanzahid TV-র পক্ষ থেকে আপনাদের জন্য একটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের ক্লাস হচ্ছে স্পোকেন ইংলিশের উপর কনভারসেশন নিয়ে। আমি আশা করি আপনাদের জন্য এই ক্লাসটা অত্যন্ত উপকারী হবে। যারা স্পোকেন ইংলিশ শিখতে চান, তারা এই ক্লাসটা অনুসরণ করতে পারেন এবং উপকারী হবে ইনশাআল্লাহ। আমরা পরের পার্টে যাচ্ছি এখন। আমরা এখানে একটা পেজ দেখছি। এটা ভালো করে লক্ষ্য করুন শিক্ষার্থীবৃন্দ এবং যারা ইংলিশ স্পিকিং শিখতে চাচ্ছেন তারা অত্যন্ত ভালো করে লক্ষ্য করুন। This picture is a station. It is a rail station. In this rail station there is a train in the line near the platform, and some passengers are looking their seats in the train. But in front of the train there are three persons sitting in a bench. One is Jessica, one is Shima, and another is a person. Shima and Jessica are talking between them about their personal information. এই যে পিকচারটা, এই পিকচারটার বিষয় হচ্ছে এটা। আমরা মোটামুটি এই পিকচারটা সম্পর্কে একটু ধারণা নিলাম। এখন আমরা যাই পরের অংশে। এখানে দেখুন, একজন ব্যক্তি যদি চায় যে তিনি অপরিচিত কোনো একজন ব্যক্তির সঙ্গে পরিচিত হবেন, তিনি কিভাবে পরিচিত হবেন? এখানে এক শুরুটা এভাবে করতে পারেন। সীমা জেসিকার সাথে পরিচিত হতে চাচ্ছে। আসুন দেখি কিভাবে পরিচিত হয়। সীমা, hello, may I introduce myself? I am Seema. Jessica, I am Jessica. এ হচ্ছে একজন যখন আরেকজনের সাথে পরিচিত হবেন, এভাবে শুরুটা আপনারা করতে পারেন। আপনারাও আপনাদের বন্ধুদের সাথে, বান্ধবীদের সাথে, সহকর্মীদের সাথে, সহপাঠীদের সাথে এই প্র্যাকটিসটা করতে পারেন এবং এগুলো সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে।
তারপরে আমরা যাই নেক্সটে। ভ্রমণ বিষয়ক কোনো তথ্য জানতে চাইলে কিভাবে প্রশ্ন জিজ্ঞেস করবেন, আসুন আমরা একটু দেখে নেই। সীমা অ্যান্ড জেসিকা এই বিষয়টি নিয়ে কিভাবে শুরু করছে দেখুন। Seema, where are you going Jessica? Jessica বলছে, I am going to Chattogram. I am on holiday with my father. এখানে সীমা এবং জেসিকা এভাবে তারা তাদের ব্যক্তিগত অনুভূতি ব্যক্ত করছেন। আপনিও আপনার বন্ধুদের সাথে ইচ্ছা করলে এভাবে অনুভূতি ব্যক্ত করতে পারেন। তারপরে দেখি Seema, where are you from? Jessica, I am from United Kingdom. Are you from Dhaka? দেখি জেসিকা কি উত্তর দেয়, সীমা কি উত্তর দেয়। Seema, no, I am from Sylhet. That's where we are going. Our train is leaving in 15 minutes. Jessica, have a good journey. আমরা এভাবে চর্চা করব নিজেদের মধ্যে। If my video class is useful for you, I want to request everyone to like, comment and subscribe my channel. If you do this, I will be inspired to make more new class for you. তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। তোমাদের সাথে আমার দেখা হবে পরবর্তী কোনো একটি ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। খুদা হাফেজ।